কাজ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবসময়ই সংগঠনের কাজ করে আর গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতি পাঁচ বছরে লোকসভায় ইলেকশন হয়। সেই ইলেকশনে ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী করেছে পশ্চিম সিট থেকে। আমি ত্রিপুরাকে অতটাই বুঝি যে ত্রিপুরা মানুষ আমাকে পরিচয় দিয়েছে, আমার একটা ব্যক্তিত্ব তৈরি করেছে। ও শূন্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করার ইতিহাস ত্রিপুরার মানুষই তৈরি করেছে। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো থেকে পর্যন্ত কঠিন পরিশ্রম করে প্রথম ভারতীয় জনতা পার্টি সরকার ত্রিপুরাতে যখন আসে, তখন কেউ বিশ্বাস ছিল না যে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টি সরকার হতে পারে। তা আমি আশা করি চার বছর দুই মাস আমি মুখ্যমন্ত্রী নাতে কাজ করেছি, মানুষ কাজের মূল্যায়নে এবং মাননীয় প্রধানমন্ত্রী যে সারা ভারতবর্ষ ব্যাপী যে কাজ করেছেন তার মূল্যায়ন করবেন। আর আমি সবসময় ত্রিপুরাবাসীর আদর, ভালোবাসা এবং আমার কাছে আমার উপরে যে আশীর্বাদ ওনারা সবসময় করে যাচ্ছেন, আপনারাও করে যাচ্ছেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, ত্রিপুরার মানুষের প্রতি কৃতজ্ঞ। আমি জাতি, ধর্ম, দল, মত, পার্টির ঊর্ধ্বে উঠে এবারে নির্বাচনে মানুষ তার যে ভোটাধিকার তা প্রয়োগ করবে মাননীয় প্রধানমন্ত্রীদের প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য, এটাই আমি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে দাঁড়িয়ে বিশ্বাস করি।
রাজ্যের মুখ্যমন্ত্রী
জন্য মাননীয় প্রধানমন্ত্রীদের ভবিষ্যৎ পরিকল্পনা সেটা হচ্ছে যে আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, যেটা ভারতবর্ষের যুবাদের ছিল না একসময়। সব ভারত থেকে পালিয়ে পালিয়ে অন্য দেশে চলে যেত, কারোরই এখানে ভবিষ্যৎ ছিল না। আজকে নরেন্দ্র মোদী ভারতবর্ষে যুবাদের ভবিষ্যৎ তৈরি করে, যুবারা নিজেরাই করতে পারে। আজকে মোবাইল উৎপাদনে ভারত দ্বিতীয় স্থানে আছে দুনিয়ার মধ্যে। আজকে গম উৎপাদনে ভারত দুনিয়ার নাম্বার ওয়ান আছে, দুধ উৎপাদনে দুনিয়ার নাম্বার ওয়ান আছে, তারপর আমাদের যে অটোমোবাইলের নাম্বার থ্রি রয়েছে। আর বিশ্বের ইকোনমিতে যখন ব্রাজিলের ইকোনমিতে ভারতবর্ষেরকে পঞ্চম সবচেয়ে খারাপ ইকোনমিকে হিসাবে চিহ্নিত করা হয়েছিল, আর ন বছর মাননীয় প্রধানমন্ত্রীর কার্যকালে আজকে দুনিয়ার সবচেয়ে প্রভাবশালী ইকোনমি, মানে পঞ্চম ইকোনমি হিসাবে ভারতবর্ষ আত্মপ্রকাশ করেছে। তো এগুলো কিসের জন্য করা হয়? নজওয়ানদের করা হয়। আজকে যখন নজওয়ান শুনবে যে আমাদের আমার দেশ তো ফিফথ ইকোনমি, তো আপনি আপনি তার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়। আত্মবিশ্বাস থেকেই মানুষ নিজে নিজে সবকিছু করে, সরকার তো একটা ব্যবস্থা করে মাত্র। আত্মবিশ্বাস তৈরি করে দেওয়া সরকার এবং সরকারের প্রধানের কাজ, যেটা মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছে। রাজনীতিতে আলাদা সময়ে সময়ে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়, দায়িত্বের সঙ্গে সঙ্গে এক্সপিরিয়েন্স হয়। তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করেছি, তারপর রাজ্যসভা দিয়েছে, হরিয়ানার প্রভারী হিসেবে কাজ করছি, এখন আমার ইলেকশন প্রভারী রয়েছে, আর এখন আবার লোকসভার দায়িত্ব দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জেপি নাড্ডাজি। আমি ওনারা যে দায়িত্ব দিয়েছে আমাকে, যে আমাকে বিশ্বাস করে এতগুলো দায়িত্ব ওনারা দিয়েছেন, আমরা ছোট্ট ত্রিপুরা রাজ্য থেকে আসি, তো নর্থ ইস্ট থেকে খুব বহুত আমার মনে হয় আমি প্রথম কোনো প্রভারী হয়ে উত্তরাঞ্চলে কোনো রাজ্যের মধ্যে ইনচার্জ হিসেবে কাজ করি। সেগুলো যাই হয়েছে আমি বিশ্বাস করি এবং আমার আত্মাও জানে, সেগুলো ত্রিপুরার মানুষ যদি আমাকে আশীর্বাদ না করতো, আমাকে যদি এমএলএ না বানাতো, আমাকে যদি মুখ্যমন্ত্রী না বানাতেন পার্টি, ত্রিপুরা মানুষ যদি ভারতীয় জনতা পার্টিকে নির্ণয় না করতেন, তাহলে বিপ্লব দেব এই কাজগুলো করতে পারতেন না। এই সবগুলো কাজের শ্রেয় ত্রিপুরার সাতত্রিশ লক্ষ ত্রিপুরাবাসী।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।